ক্লাসরুম-বারান্দা জলমগ্ন, সাপে ভরসা পড়ুয়াদের। বিদ্যালয়ে পড়ুয়াদের পা রাখাই দুরূহ হয়ে ওঠে। প্রাথমিক স্কুলের গার্জিয়ান, শিক্ষক, ছাত্রছাত্রীদের পথে নেমে বিক্ষোভ। বর্ষা নামলেই পূর্ব বর্ধমান জেলার কালনা থানার নন্দগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়াদের পা রাখাই দুরূহ হয়ে ওঠে। ক্লাসরুম, বারান্দা, এমনকি স্কুলে ঢোকার রাস্তাও জলমগ্ন হয়ে পড়ে। সেই জলেই হেঁটে চলে বেড়ায় বিষধর সাপ। শনিবার এমনই সমস্যা স্থায়ী সমাধানের দাবিতে রাস্তায় নেমে পথ অবরোধ করলেন স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষকরা। এদিন কালনা কাটোয়া STKK road অবরোধে চরম ভোগান্তিতে পড়েন পথচারী ও যানবাহন। অভিভাবকদের অভিযোগ, স্কুলে জল ঢুকে পড়ে এবং তা নামতে 2-3 দিন সময় লাগে। এর মধ্যে ক্লাস নেওয়া কার্যত অসম্ভব। উপরন্তু ভাঙা টালি, চাল ও ফাটা দেওয়ালে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। গতকালই জলমগ্ন স্কুলে সাপ দেখা যাওয়ায় আতঙ্ক আরও বাড়ে। অভিভাবকরা জানিয়েছেন, বারবার বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো ফল হয়নি। তাই সমস্যার সমাধানের দাবিতেই পথ অবরোধে সামিল হয়েছেন তারা। এমনকি পুলিশের সঙ্গে তর্কাতর্কিতেও জড়িয়ে পড়েন অভিভাবকরা। প্রধান শিক্ষকও ক্ষোভ উগরে দিয়ে বলেন, বিষয়টি নিয়ে বহুবার দপ্তরে জানিয়েছি, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই বাধ্য হয়েই আমরাও পথ অবরোধে সামিল হয়েছি। বেলা গড়ালেও দুপুর 2টো পর্যন্ত অবরোধ চলতে থাকে।
আপনারা পথ অবরোধ কেন করেছেন?
স্কুলের মাঠে জল, ঘরে জল, সাপ ঘুরে বেড়াচ্ছে, স্কুলের ছাদ পর্যন্ত ভেঙে পড়ে যাচ্ছে। বাচ্চাদের আজকে ক্ষতি হলে কে দায়িত্ব নেবে এইগুলো? কেউ তো দায়িত্ব নেবে না।
হ্যাঁ,
তাই স্কুলটা আমরা চাই একটু উন্নতি হোক, বা কেউ একটু দেখুক এসে স্কুলটা। আমাদের বাচ্চা কাচ্চা যে এতগুলো বাচ্চা কাচ্চা পড়ে, কে দায়িত্ব নেবে?
কি নাম আপনার?
বিনা কুন্ডু।
আপনার কে পড়ে এখানে?
মেয়ে পড়ে, অনুষ্কা কুন্ডু।
কি নাম? আপনারা পথ অবরোধ করেছেন
দাবি হচ্ছে জল, বাইরে জল, ক্লাসের ভেতরে জল, স্কুলের টালি সব ভেঙে রয়েছে, কখন কোন বাচ্চার গায়ে পড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। তারপরে জল, সাপ ঘুরছে, ক্লাসে বাচ্চারা বসতে পারছে না, জল, মশা, গন্ধ, মানে ছেলে মেয়েদের মানে ভেতরে পর্যন্ত জল।
কোন স্কুল?
এটা নন্দগ্রাম প্রাথমিক বিদ্যালয়, নন্দগ্রাম।
কত ছাত্রছাত্রী রয়েছে?
এখানে 70-80 জন রয়েছে ছাত্রছাত্রী।
আচ্ছা, মানে এর আগে স্কুলকে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, সবাইকে, সব কমিটিকে জানানো হয়েছে, সদস্য সবাইকে জানানো হয়েছে, প্রধান প্রধান সব জানে, বিডিও অফিস, অফিস সবাইকে জানানো হয়েছে। তারা কোনো গা করেনি।
দিয়ে
এই আজকে হবে, এই কালকে হবে, আর কালকে যাচ্ছি। এর আগে ড্রেনের ব্যবস্থা করার কথা বলা হলো, ড্রেনের ইয়ে এসেছে, ড্রেনের ইয়ে এসছে, সেটা এখানে হয়নি, ওইখান থেকে হয়েছে। সেই জল জলই এখানে থাকছে, জল যাচ্ছেই না।
ক্লাসরুমের মধ্যেও কি জল থাকে?
হ্যাঁ, ক্লাসরুমের মধ্যেও জল থাকে, ক্লাসরুমের মধ্যেও জল থাকে।
হ্যাঁ, এখানে কি স্কুলে সাপও বেরিয়েছে?
হ্যাঁ, সাপ বেরিয়েছে, আমরা নিজেরা দেখে গেছি সাপ ঘুরছে, সাপ এরকম ছোট ছোট সাপের বাচ্চা ঘুরে বেড়াচ্ছে।
কালকে কি আরো জল ছিল?
আরো জল ছিল কালকে, কালকে প্রচুর জল ছিল।
দিয়ে আজকে আজকে আপনারা কি করলেন এখানে?
আমরা এসেও দেখছি সেই একই জল। আমরা বলছি আমরা ছেলে মেয়ে নিয়ে বাড়ি চলে যাবো, আমরা এখানে পড়াবো না। কি করে পড়াবো? এরকম সোমবার থেকে পরীক্ষা।
দিয়ে দিয়ে আজকে পথ অবরোধ করেছেন?
হ্যাঁ, আমরা পথ অবরোধ করেছি।
কি নাম আপনার?
ববি দেবনাথ।
আপনার কোন কে পড়ে এখানে?
আমার মেয়ে পড়ে, ঈশানী দেবনাথ, ওয়ানে পড়ে।
কি নাম তার? কিসে পড়ে?
দিদি আসুন।
আপনার স্কুলের বাচ্চারা এবং হচ্ছে কি অভিভাবকরা মিলে পথ অবরোধ করলেন রাস্তা, কি কারণে? আপনাকেও দেখা গেল যে সেই পথ অবরোধে সামিল হলেন।
হ্যাঁ, কারণ হচ্ছে গার্জেনরা এখানে দেখছেন যে স্কুলটা দীর্ঘদিন যাবৎ হচ্ছে অবহেলিত, কোনো এই যে বিল্ডিং ঘর পড়ে যাচ্ছে, হ্যাঁ, টালি ভেঙে যাচ্ছে, জল দিয়ে আপনার টালির চাল দিয়ে জল পড়ছে, তারপর যেখানে ক্লাস হয় সেইখানে জল ঢুকে যাচ্ছে, এবং কালকে এই যে দুদিন যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টিতে এখানে সাপও দেখা গেছে। হ্যাঁ, সাপ ছিল, এবং সেটা হচ্ছে যাই হোক বিষধর হোক আর অবিষধর হোক, যাই হোক সাপ দেখেছি আমরা, ওই জলের মধ্যে সাঁতার কেটে যাচ্ছে আর কি। হ্যাঁ, তা এবার গার্জেনরা বেশি সব দেখছে, এবার তারা বলছে স্যার এরকম যদি হয় আমরা ছেলে পেলে পাঠাবো। স্কুলের স্টুডেন্ট ছিল 54, 54 থেকে 13টা চলে গেল, ছিল 41টা। সব বাড়ি বাড়ি ঘুরে ঘুরে খুব কষ্ট করে আমরা তিনজন মিলে ঘুরে ঘুরে পাড়ায় ঘুরেছি, এখানে ওখানে ঘুরে ঘুরে সেইটাকে আজকে 79 জনে নিয়ে গেছি, বুঝলেন তো? তাহলে আজকে যদি আমার স্কুলের পরিকাঠামো যদি এই হয়, তাহলে কি কোনো গার্জেন কি আবার এই ছাত্রছাত্রীদের ভর্তি করবে আমার স্কুলে? বলুন।
আচ্ছা, আপনি কি এসআই কে জানিয়েছিলেন বিষয়টা?
এসআই কে জানিয়েছি, এসআই সেই কপি টপি সব আছে। এসআই থেকে বিডিও অফিস, বিডিও অফিস থেকে বর্ধমান, এবং বর্ধমানে যে আমি পরশু দিন গেছিলাম, বর্ধমানে যে খবর নিলাম যে বললেন যে কলকাতা গেছে, রাজ্য স্তরে গেছে। এবার সেটা কবে আসবে উনিও বলতে পারছে না। না, ওটা হচ্ছে ইঞ্জিনিয়ার সাহেব, মানে ওনার নাম হচ্ছে নকুল বাবু না সহদেব বাবু, যাই হোক। হ্যাঁ
আচ্ছা, বলছি কি আজকে তো আপনার স্কুলের বাচ্চারাও মানে হচ্ছে গিয়ে পথ অবরোধে সামিল ছিলেন, আপনি নিজেও ছিলেন, মানে কি চাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমরা চাইছি এই ড্রেনের দ্রুত ব্যবস্থা হোক, জল যাতে বৃষ্টি হলে যাতে আমার স্কুলে গ্রামে যাতে জল না জমে, এবং এই যে বিল্ডিংটা পড়ে রয়েছে জল পড়ছে, এটা যাতে তাড়াতাড়ি করে মেরামত হয় বা ঘরেও ঢুকে যাচ্ছে। হ্যাঁ, এই জল না বেরোনোর ফলেই তো এইটা হচ্ছে। আর এই সমস্যাটা আজকে দীর্ঘদিন, আজকে নয়। এই রাস্তা উঁচু হচ্ছে, রাস্তা উঁচু হচ্ছে, সে রাস্তায় জল ঢুকে যাচ্ছে। তারপরে সামনে একটা ডোবা ছিল, ওই স্কুলের জলটা ওই ডোবাতে চলে যেত। সেই ডোবাটা হচ্ছে এবার যে কিনেছে জায়গা সে তো বুঝিয়ে দিয়েছে, বুঝানোর পরে কি হয়েছে, এবার তার জায়গা উঁচু হয়ে গেছে, সেই জায়গার জলও আমার স্কুলে ঢুকে যাচ্ছে।
ক্লাসরুমের মধ্যে জল থাকে,
এই অতিরিক্ত বৃষ্টি হলে গতবারে ঢুকেছিল।
মানে গতকাল ছিল।
হ্যাঁ, এই তো ছবি আপনাদের তো দেখালাম, ছবি আমার কাছে তো আছে। হ্যাঁ, আমার নাম গৌতম কুমার সাহা।
কি নাম আপনার? আপনি স্কুলের প্রধান?
হ্যাঁ।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো?
না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দপল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।